হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলো আমরা আজকে ফ্যামিলির নাম শিখি, চলো। তো বন্ধুরা, বাবা, বাবা কিন্তু সন্তানদের অনেক ভালোবাসে। আর মা, মা কিন্তু সংসারের সব কাজ করে। আর বাবা মা অনেক ভালো। তো বন্ধুরা, বোন, বোন ভাই বোন কিন্তু মিলেমিশে থাকে আর বাবা মার কথা শুনে। তোমরাও কিন্তু কথা শুনবা। দাদা, দাদা আর দাদি কিন্তু নাতি নাতনিদের অনেক ভালোবাসে। আর দাদা দাদি আমাদের অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসে। আর যাদের আন্টি আঙ্কেল আছে তারা কমেন্টে জানাবে। আর আন্টি মানে মামি, মামি, চাচি, তারপর খালা আর ফুফু। আঙ্কেল, আঙ্কেল মানে চাচা, খালু, ফুফা আর মামা। তোমরা কিন্তু সবই বলতে পারো আন্টি আর আঙ্কেলদের। তো বন্ধুরা, চলো আমরা আঙ্কেল, আন্টি, মা, বাবা এনাদের সবার ইংলিশ শিখে নিই, চলো। ফাদার, ফাদার মানে বাবা। মাদার, মাদার মানে মা। সিস্টার, সিস্টার মানে বোন। ব্রাদার, ব্রাদার মানে ভাই। গ্র্যান্ডফাদার মানে দাদা। গ্র্যান্ডমাদার মানে দাদি। আন্টি মানে আন্টি। আঙ্কেল মানে আঙ্কেল। তারপর ইয়াঙ্গার সিস্টার, ইয়াঙ্গার সিস্টার মানে ছোট বোন। ইয়াঙ্গার ব্রাদার মানে ছোট ভাই। তো ছোট্ট বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। আর কমেন্টে দুইটা হার্ট ইমোজি দিয়ে যাবে। আর বাই বাই, এই পর্যন্ত, দেখা হচ্ছে আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই।